হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে খুব সহজ একটি recipe মাছের কালিয়া recipe নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি কয়েক টুকরা মাছ আর কয়েকটা মাথা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম বিশ মিনিটের জন্য। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। ভালোভাবে গরম হয়ে এলে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। এক পিঠ যখন হয়ে আসবে উল্টিয়ে দিচ্ছি। এভাবেই করে কিছুক্ষণ মাছগুলো ভেজে নামিয়ে নেব। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি অল্প কিছু পানি। এখন মশলাগুলো নাড়াচাড়া করে কষিয়ে নেব যেন মশলার কাঁচা ফ্লেভার না থাকে। এখন দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। এখন নাড়াচাড়া করে মশলাগুলো পাঁচ ছয় মিনিট কষিয়ে নেব। মশলাগুলো যদি আমরা ভালোভাবে কষিয়ে নিই তাহলে তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। ঝোল তৈরি করব, এজন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাছ ভাজার যে তেলটা ছিল তেলটা দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিয়ে মাছের মাথাগুলো রান্না করে নেব। এই মাছের মাথাটা খেতে খুবই সুস্বাদু হয়। আমি খুব সহজেই রান্না করে দেখিয়ে দিলাম। এভাবেই যদি আপনারা বাসায় ট্রাই করেন খেতে খুবই মজাদার হবে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কয়েক টুকরা কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। এভাবেই যদি আপনারা মাছের মাথা ভুনা করেন খেতে অসাধারণ লাগবে। এখন নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেল আমার দারুণ স্বাদের রুই মাছের মাথা ভুনার রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।